স্টার্টারে ফার্স্টে নিয়ে নিয়েছি দেখো ড্রাই চিলি চিকেন আর ক্রিসপি বেবি কর্ন। দেখেছো একদম পুরো রেওয়াজি। খেলা হবে তো, আমার তো খেলা হয়ে গেছে 4 বছর।
তুই মজা পেয়েছিস? দেখো লজ্জা,
গুড ইভিনিং গাইজ, আমি রাজদীপ, আজকে আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো অনেক তো হলো বিরিয়ানি, চিকেন, কাবাব, মুনমুন দি, এই দি ওই দি হ্যান দি। আগের বার তো বিয়ে বাড়ির ইনভিটেশন পাইনি, বিনা ইনভিটেশনে গিয়ে দু তিনটে বিয়ে বাড়ি করে এসেছি। বাট এবছর লাকটা ভালো, বছরের শুরুতেই একটা বিয়ে বাড়ি পেয়ে গেছি। আমাদের একটা বন্ধু বিয়ে করছে, তাই জন্য বিয়ে বাড়িতে ইনভিটেশন পেয়ে চলে এসেছি কবজি ডুবিয়ে খেতে। তো চলো কবজি ডুবিয়ে খাওয়া যাক। আর আমার সাথে কে আছে দেখে নাও, এই যে অমিত কুমার আছে। তো এখানে আমাদের আরও অনেক বন্ধু বান্ধব আছে, সবার সঙ্গে আলাপ করাবো। তো চলো ওপরে গিয়ে ব্রাইড গ্রুমকে দেখে আসি আর কীরকম খাওয়া দাওয়া হচ্ছে সব তোমাদের শেয়ার করে নেবো। আর যারা যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে নিও, আর যারা যারা ইউটিউব থেকে দেখছো পেজটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো বিয়ে বাড়ির দিকে কবজি ডুবিয়ে খাওয়া যাক। চলো, এই হচ্ছে বিয়ে বাড়ির এন্ট্রান্স, আপ্যায়ন বেলুড়ের লজ। আর এই হচ্ছে আমাদের বন্ধু মানে বান্ধবী অন্তরার বিয়ে হচ্ছে। এই হচ্ছে আমাদের গ্রুপ, এ হচ্ছে দাদা, এ হচ্ছে পপর হাজব্যান্ড, এদিকে হচ্ছে সুস্মি, এদিকে হচ্ছে অমিত কুমার, আর এদিকে হচ্ছে সঙ্গীতা। সুন্দরভাবে কিন্তু এই বিয়ের মণ্ডপটাকে সাজানো হয়েছে। আর আমাদের কনেকে কীরকম সাজানো হয়েছে চলো গিয়ে তোমাদেরকে দেখাই। এ দেখো পোজ দিচ্ছে, বিয়ে বাড়ি মানেই পোজ, বিয়ে বাড়ি মানেই পোজ। যেখানেই তিনজনে একসঙ্গে হবে সেখানেই দেখো ফটো তোলা ঝামেলা আরম্ভ করে দিয়েছে। ওই দেখো পোজ দিয়েছে দেখো। আর এই ক্যামেরাম্যান কিন্তু দেখো ছবি তুলছে, টুক করে ছবি তুলে নিল। দেখো হচ্ছে আমাদের কনে। ভাই কেমন লাগছে বিয়ে করতে গিয়ে?
কষ্ট,
কষ্ট কেন, কষ্ট কেন ভাই?
এত খাটাখাটনি আর সহ্য হচ্ছে না। পুরো অনেস্ট রিভিউ দিলাম, এটা
দেখ একবার বিয়ে রিভিউ ভাই দেখো, যারা যারা বিয়ে করতে যাচ্ছ, দেখো বিয়ে করতে যাওয়া কষ্ট।
রিভিউ দিলাম, কষ্ট।
আচ্ছা একদিনের কষ্ট, বাকি দিন তো মজা করবি।
দেখেছিস তো, এটা তুই কোন হিসাবে বলছিস?
খেলা হবে তো,
তুই মজা করিস না। তুই মজা পেয়েছিস?
খেলা হবে তো। আমার তো খেলা হয়ে গেছে 4 বছর।
দেখো লজ্জা,
এই দেখো দেখো খেলা হবে, খাওয়া দাওয়া হবে, অনেক কিছু হবে, তাই তো? ভালো করে শান্তিশিষ্ট থাকো, খিদে পেলে বলো খাবার এনে দেবো, অসুবিধা কিছু নেই।
একদম কে লোকে পেটাবে আমাকে ধরে।
এই দেখো আমাদের সব ব্যাটালিয়ান চলে আসছে, সবাই আসো, সবাই আসো, সবাই চলে আসো।
সবাই চলে আসো, এটা পুরো আমাদের কলেজ গ্রুপ,
এই যে এর কিন্তু বিয়ে হয়ে গেছে, কলেজ গ্রুপ আমাদের, এর বিয়ে হয়ে গেছে, ওর সাথে তো আমারই বিয়ে হয়েছে।
পুরো কলেজ গ্রুপ।
বিয়ে বাড়িতে এসেছি, স্টার্টার খাবো না হয়। আমাদের স্টার্টারে কি কি আছে দেখো তোমরা। তো দেখতে পাচ্ছ স্টার্টারে একদম ড্রাই চিলি চিকেন চলে এসছে। অসাধারণ, অসাধারণ কালার, অসাধারণ ফ্লেভার লাগছে। ভাই আমাকে একটু ড্রাই চিলি চিকেন দে তো। একদম সুন্দর প্লেটিংয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো চলো এই ড্রাই চিলি চিকেন খেয়ে বলি যে কেমন খেতে। তো স্টার্টারে ফার্স্টে নিয়ে নিয়েছি দেখো ড্রাই চিলি চিকেন আর ক্রিসপি বেবি কর্ন। তো প্রথমে ড্রাই চিলি চিকেনটা খেয়ে বলি, বেশ ডিসেন্ট সাইজের সাইজ দেখো, খেয়ে বলি। একটা সুইট সাওয়ার ট্যাঙ্গি ফ্লেভার, বেশ ভালো লাগছে। চিকেনটা জুসি সফট, অসাধারণ। আর এই হচ্ছে ক্রিসপি কর্ন, খেয়ে বলি।
দুটোই ট্রিমেন্ডাস হচ্ছে, একদম সেরা সেরা সেরা। এগুলো খেয়ে নিই, ফুচকা যদি ইচ্ছে হয় খাবো একটা দুটো, নাহলে ডাইরেক্ট একদম চলে যাবো মেন কোর্সে, ওখানে গিয়ে দেখা হচ্ছে। কি হচ্ছে ফুচকা দাদা? ফুচকা দাদা কেমন আছো? তো আমাকে একটাই প্লেট লাগবে না, একটা এমনি আমাকে শুকনো দাও, ঝাল ছাড়া দেবে একদম, উইদাউট ঝাল। বেশ বড় বড় খাস্তা ফুচকা একদম, দেখতে পেয়েছো? খাই। ভালো লাগে।
সো গাইজ, বিয়ে শুরু হয়ে গেছে, সাত পাকে বাঁধার পর্ব শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু অন্তরা সাত পাকে পুরো বাঁধা পড়তে চলেছে আস্তে আস্তে।
এখন বর বউয়ের দেখতে পাচ্ছ মালা বদল হচ্ছে, কি সুন্দর, একদম পুরো পুরনো সেটা তাজা হয়ে গেল। এই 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 তো চাই, এই তো চাই।
বিয়ের বাকি প্রসেসগুলো খুব সুন্দরভাবে কমপ্লিট হচ্ছে। Now we can say Rahul আর অন্তরার বিয়ে পুরোপুরি কমপ্লিট।
সো আমাদের কিন্তু প্লেট দিয়ে দিয়েছে, একদম সুন্দরভাবে প্লেট বার করে নিচ্ছি। প্লেটের মধ্যে ফার্স্টেই মেনু কার্ড, বলতে বলতে বোতলও চলে এলো জলের। কিরে কবজি ডুবিয়ে খাবি তো?
একদম ভালো করে, মানে মন এতদিন পর একটা বন্ধুর বিয়ে পেয়েছি, ভালো করে খাবো না মানে আমরা ওই প্ল্যান করেই এসেছি যাতে ভালো করে খেয়ে।
তুই কি বলছিস? বন্ধুর বিয়ে পেয়েছি খাবো না মানে কি খাবার কথা বলছিস?
না, বন্ধুর বিয়ে পেয়েছি মানে খাবার দাবার খাবো, ভালো মন্দ খেতে পারবো আমরা, সেটাই বলছি আমি।
সেটা বলতে হবে তো বন্ধুদের। বলতে বলতে কিন্তু আমাদের লেবুও চলে এলো। টিস্যু পেপারটা সরিয়ে দিলাম, মেনু কার্ডটা একবার দেখে নাও। দেখে নিয়েছো? তাহলে লোভ দাও, ততক্ষণে আসুক খাবার দাবারগুলো তোমাদেরকে দেখাই। এই যে দাদা চলে এসছে আবার নুন দিতে, নুন চলে এলো, সবাইকে নুন দিয়ে দিচ্ছে। দেখো সবাই কিন্তু একদম সবাই খাওয়ার জন্য একদম পুরো লকপক লকপক করছে, বিশেষ করে এই যে রোগা পেটকা মানুষ খাওয়ার জন্য পুরো লকপক লকপক করছে।
খায় প্রচুর, প্রচুর খায়,
এই দেখো, কি বলছিস?
প্রচুর খায় ও যা খায় না, একদম তাই।
তার মানে কি ও ব্রহ্মদৈত্যী? ব্যাস ব্যাস। এই যে নান চলে এসছে ফার্স্টেই, একদম গরম গরম নান, তার সঙ্গে কিন্তু চলে এসছে ডাল মাখানি, একদম সুন্দর ডাল মাখানি আর নান। সো প্রথমে বেবি নান চলে এসছে, দেখাতে বলি, সামনে আসো। খুব সুন্দর সফট, একদম ভিতরটা দেখতে পাচ্ছ অসাধারণ সফট। তো একটুখানি ভালো করে ডাল মাখানির সাথে ভালো করে মিশিয়ে তোরা বাইট দিই। নানের ভিতরটা দেখো কালো জিরের মতো দেওয়া আছে, বেশ ভালো লাগছে। আর মাখানি দেখো, এই যে ডাল মাখানিতে মাখানি, এরমভাবে ভালো করে নিয়ে ভালো করে নিতে হবে, নিয়ে স্যালাড চলে এসছে, শসা পেঁয়াজ, একদম ফ্রেশ স্যালাড, বেশ ভালো লাগছে, বেশ ভালো। ডাল মাখানি দিয়ে এরকম ভাবে নিয়ে সঙ্গে পেঁয়াজ শসা। এখানে ফিশ বাটার ফ্রাই এসছে, বাটার ফ্রাই করেছিল, আমি যেহেতু ফিশ বাটার ফ্রাই খাই না, পনিরের বা ভেজের কোনো অপশন করেনি বললো আমাকে এখানে দাদারা। এরপরে কিন্তু বিরিয়ানি চলে এসছে, একদম সুন্দর বিরিয়ানি। দাদা একটা আলু দিও, আলু আছে? হ্যাঁ দোকানে নেই? আচ্ছা, মটন বিরিয়ানিতে আলু নেই, আলু ছাড়া মটন বিরিয়ানি। খেয়ে দেখি আলু ছাড়া মটন বিরিয়ানি কেমন খেতে। এই হচ্ছে বিরিয়ানি, একদম সুন্দর বয়েলড রাইস, অসাধারণ লাগছে বিরিয়ানিটা। বেশ ভালো লাগছে। চিকেন কষা চলে এসছে, এক পিস চিকেন কষা নিলাম, বেশ ডিসেন্ট সাইজের, বেশ সফট হয়েছে চিকেনটা, ফ্রেশ চিকেন। খেয়ে বলি, বিরিয়ানির সঙ্গে চিকেন কষাটা বেশ ভালো যাচ্ছে। আর এই হচ্ছে মাটন, একদম রেওয়াজি পিস, বেশ সুন্দর। আহা, পুরো ভিতরটা দেখতে পাচ্ছ, একদম একটুও কিন্তু ছিবড়া ছিবড়া না। খেয়ে বলি, মাটনটা অসাধারণ করেছে, অসাধারণ সফট হয়েছে। রেওয়াজি পিসটা কিরম করে খেতে হয়, এরম ভাবে নিয়ে
এরা শাশুড়ি বল
একটু গ্রেভি নিয়ে নিলাম চিকেনের, ভালো করে মাখিয়ে এরম ভাবে নিয়ে।
বাবা মা
এই হচ্ছে নাল্লি পিস, দুটো নাল্লি পেয়েছি।
এই 10 তারিখে পুরোপুরি বেরিয়ে যাবে।
নাল্লিটা কিরম করে খেতে হয়,
যা থাক তোরা, ওখানে চলে যাবো আবার।
এই দেখো আগা দাদা চাটনি নিয়ে চলে এসছে, সামান্য একটু চাটনিও নিয়ে নিলাম, একদম প্লেন চাটনি। ওদিক থেকে পাঁপড়ও চলে এসছে, একদম সুন্দর সুন্দর পাঁপড়, নর্মাল যেরকম পাঁপড় হয় সেরকমই পাঁপড় দেখতে পাচ্ছ একদম। ভাই তো পাঁপড় নিয়েই চলেছে, আমিও অল্প করে নিয়ে নিলাম। তো চলো খাই। এই হচ্ছে পাঁপড়, একটুখানি চাটনিতে ভালো করে মিশিয়ে। এই যে রসগোল্লা চলে এসছে, রসগোল্লা একটা নিয়ে নেব, ব্যাস। সন্দেশ চলে এসছে একদম। এই হচ্ছে রসগোল্লা, দেখো একদম টুইটুম্বুর নলেন গুড়ের রসগোল্লা, বেশ ভালো। এই হচ্ছে সন্দেশ, বেশ সুন্দর দেখেছো।
হালকা মিষ্টি, বেশ ভালো খেতে। রসগোল্লাটা বেশ ভালো, পুরো পিওর গুড়ের রসগোল্লা, আর সন্দেশটা বেশ ভালো। বাটি দিয়ে দিয়েছে, বাটিতে ভালো করে হাতটা ধুয়ে নি। এখানে আইসক্রিম দিয়েছে আমুলের বাটারস্কচ কর্নেটো, এটা যেতে যেতে খাবো। তো বিয়ে বাড়িটা তো অসাধারণ খাওয়া দাওয়া হলো। আশা করছি এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখেছো, ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না ইউটিউব থেকে দেখলে, আর পেজটাকে ফলো করে না যারা ফেসবুক থেকে দেখে। দেখা হচ্ছে রিসেপশনে, রিসেপশনে নেমন্তন্ন আছে, সেখানেও ভালো ভিডিও হবে। টাটা।